মিড ডে মিল সব খাবো চুরি করব আর ভাইপো টাকা পাচার করবে ওই জন্য পশ্চিমবঙ্গে এই মুখ্যমন্ত্রীর দ্বারা কোনো চাকরি হবে না আমি নিজে আমার অভিজ্ঞতা থেকে বলছি পুলিশ তো বাধা দিবেই কারণ পুলিশ ছাড়া তৃণমূল কংগ্রেসের কোন অস্তিত্ব নেই এটা সবাই আপনি কাছে পৌরসভার ভোটার আপনার বাড়ির লোক ভোট দিতে পারে পুলিশ দাঁড়িয়ে থেকে জলপাই রঙের পোশাক তৃণমূলের গুন্ডাদেরকে ধরিয়ে ভোট লুট করেছে আমাকে বলতে হয়নি এই বেতেলিয়ার এক

ভারত সরকার ডিএ বাড়ায় আর ডিএটা মমতা ব্যানার্জির ব্যক্তিগত ইচ্ছায় নির্ভর করে না এটাতে বাজার দরের উপরে সমতা রেখে করতে হয় মুদ্রাস্ফীতি এবং যে বাজার দর তার যে ক্রাইটেরিয়া সেটা মেনটেন করে করতে হয় ভারত সরকার প্রতি বছর দুবার পয়লা জুলাই এবং পয়লা জানুয়ারি হ্যাঁ দুবার করে রেশিও করে দিয়ে করে এটা সব রাজ্য ফলো করে যোগী আদিত্যনাথ দিকে দেখে ফলো করুক দাদা ওয়েবসাইটে মৃত দেখানো হচ্ছে কিন্তু প্রকৃতপক্ষে জীবিত মহিষা দলের ঘটনা তার লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেওয়া হয়েছে মহিষা দলে এক পরিবারে হয়তো বিজেপি করে ওই জন্য বন্ধ করে বিজেপি করলে যদি বন্ধ করার জন্য মৃত দেখাতে হয় জ্যান্তকে মৃত দেখাতেও এরা পারে মুখ্যমন্ত্রী তার ডক্টরেট আগে লিখত লেখে না যে মানে ভুয়া ছিল জ্যোতি বসু ধরেছিল নেই জর্জিয়া ইউনিভার্সিটি বলে কিছু নেই যে মুখ্যমন্ত্রীর চোর ভাইপো তিনি এমবিএ লিখেছিলেন পরে ধরা পড়লো যে এই ধরনের কোনো ইউনিভার্সিটি দিল্লি ইউনিভার্সিটির আন্ডারে নাই এম বিএ লেখে না যাদের মিথ্যা লগ্নে জন্ম

এই পোস্ট ক্রিয়েশান উইদাউট এক্সাম হয় না এ সম্পূর্ণ লোকসভা ভোটের আগে দেখ না হয় সোচনা হয় খুব দুর্ভাগ্যজনক কিছু আন্দোলনকারী সাড়ে তিন বছর জেলখাটা মালদেরকে নিয়ে গিয়ে আন্দোলনস্থলটাকে অপবিত্র করেছে। কিছু অল্প সংখ্যক হলেও আন্দোলনকারী মমতা ব্যানার্জি উনিশ সালে যে টুপিটা পরিয়েছিলেন আবার এবারের চব্বিশের ভোটের আগে সেই টুপিটা পরাতে চাইছেন টুপিটা পরতে চাইছেন এক হচ্ছে প্যানেল এক বছরের বেশি স্থায়ী হয় না আপনাকে ল পয়েন্ট অফ ভিউ বুঝতে হবে দুই হচ্ছে অতিরিক্ত পোস্ট ক্রিয়েশন সরকার করতে পারে কিন্তু সেই ক্রিয়েশানটাতে কিন্তু এক্সাম ম্যান্ডেটারি আমার পূর্ণ সমর্থন আছে এসএলএসটি কিন্তু সরকার যে কথাগুলো বলছে মিথ্যে কথা এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই আর সামগ্রিকভাবে সরকার এই সমস্যা ক্রিয়েটার সমস্যা চাকরি মমতা ব্যানার্জি চাকরি দিতে আগ্রহী নয় আমি তার দল একুশ বছর করেছি আমি চার বছর অনেক বড়ো বড়ো দপ্তরে গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলাম আমি যখন মুখ্যমন্ত্রীকে বড় বড় প্রজেক্ট করার কথা বলতাম আমাকে মুখ্যমন্ত্রী বলতেন যে বড় প্রজেক্ট করার দরকার নেই যা হচ্ছে হতে দাও ভোটের আগে কিছু টাকা অ্যাকাউন্টে দিতে হবে নইলে ভোট পাওয়া যাবে না এই মানসিকতাই মুখ্যমন্ত্রী উনি আমাকেই বলতেন একটা চাকরি দিলে গ্রুপ ডিতে বা প্রাইমারিতে স্টার্টিংয়ে পঁচিশ হাজার টাকা বেতন দিতে হয় তার বাড়িতে সর্বোচ্চ পাঁচটা ভোট চারটা ভোটও হতে পারে বাচ্চাদের ভোট হয় না তা পাঁচটা ভোট যদি হয় পঁচিশ গুণিত পঁচিশ হাজারে পাঁচটা ভোট আর এই পঁচিশ হাজার টাকা যদি আমি পাঁচশো বাড়িতে পঞ্চাশটা বাড়িতে পাঁচশো করে দিই তাদের যদি চারটে করে ভোট হয় তাহলে দুশো ভোট তাহলে আমি পাঁচটা ভোট নেব না দুশোটা ভোট নেব আমাকে জিততে গেলে একদিকে মুসলমানদেরকে বলতে হবে বিজেপি আসছে আসছে জুজু এনআরসি হয়ে যাবে তোমাদেরকে তাড়িয়ে দেবে মুসলমানদেরকে বিজেপির ভয় দেখাবো তাহলে তিরিশ পারসেন্ট সলিড বাকি আমাকে কিছুটা রুটি করতে হবে আমি পাঁচশো টাকা করে ঢুকিয়ে দেবো ঢুকিয়ে দিলে আমি কিছু ভোট পেয়ে যাব আমি সরকারে থাকব আর কয়লা বালি গরু সব খাব চাকরি বেঁচব ধান গম আটা চাল মিড ডে মিল সব খাবো চুরি করব আর ভাইপো টাকা পাচার করবে ওই জন্য পশ্চিমবঙ্গে এই মুখ্যমন্ত্রীর দ্বারা কোনো চাকরি হবে না আমি নিজে আমার অভিজ্ঞতা থেকে বলছি

গরম লাগছে এর জন্য তো তৃণমূল সব পুকুর বন্ধ করে গাছ পর্যন্ত লোপাট করে দিলে আপনার যা তাই হচ্ছে প্রকৃতি মা তার হ খেলছেন কলকাতাতে পাঁচ হাজার পুকুর দশ বছরে ভরাট করে দিয়েছে তোলা চোরেরা এদের যতক্ষণ না পশ্চিমবঙ্গে মানুষ জনজাগরণ করে না খেদাবে ততক্ষণ এই রাজ্যে কোনো মুক্তি নেই চলুন আমার অনেক খাটপড়ায় তো গৃহযুদ্ধ ওদের ওখানে এটা তো আমাদের কাজ না আমি কালকে রাত্রে এক স্যান্ডেলে লিখেছি যে অর্জুন সিং তৃণমূলে গেছিল লাফিয়ে বহু বিজেপি কর্মীর চোখের জলের বিনিময়ে তিনি জিতেছিলেন তার ভাইপোকে গ্রেপ্তার করে মমতা ব্যানার্জি খুব ভালো পুরস্কার দিয়েছে আমাদের কিছু করতে হবে না লোকসভা নির্বাচন যা করার করে দিয়েছে পাঠ্টা দিতে পারে না চা বাগানের জমি খতিয়ান দুই আর তিনে আছে যতক্ষণ খতিয়ান একে না যাচ্ছে হাস হচ্ছে ততক্ষণ পাঠটা দেওয়া যায় না এই মুখ্যমন্ত্রী ওখানে একটা চথা ধরিয়েছেন যার কোনো দাগ নম্বর নেই খতিয়ান নেই এবং এক নম্বর তফসিলে খতিয়ানে না জানলে কি করবেন এত বড় অশিক্ষিত মুখ্যমন্ত্রী কোনদিন হয় না যে বলে পনেরো শতি দুয়োজনের বাচ্চা জন্মগ্রহণ করে যে তার তার মাথায় shit Conputu